বাংলাদেশের প্রতি সংহতি প্রকাশ করে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে চিঠি দিয়েছেন জাতিসংঘের মহাসচিব আন্তোনিও গুতেরেস। মঙ্গলবার প্রধান উপদেষ্টাকে দেওয়া চিঠিতে জাতিসংঘ মহাসচিব বলেন, আপনার চিঠির জন্য আমি আপনাকে ধন্যবাদ জানাচ্ছি। গত 7 ফেব্রুয়ারি রোহিঙ্গা সংকট এবং অগ্রাধিকার বিষয়ক আপনার উচ্চ প্রতিনিধি খলিলুর রহমানের মাধ্যমে আপনার চিঠি পেয়েছি। চিঠিতে বাংলাদেশ রোহিঙ্গা সংকটের প্রভাব এবং রাখাইনে ক্রমবর্ধমান মানবিক বিপর্যয় নিয়ে প্রধান উপদেষ্টার উদ্বেগের বিষয়টি স্বীকার করেন গুতেরেস। ডক্টর ইউনূসকে দেওয়া জাতিসংঘ মহাসচিবের এই চিঠি নিয়ে থাকছে আজকের প্রতিবেদন এবং আপনাদের সঙ্গে আছি আমি মামুনুর রহমান। বাংলাদেশ ও এই অঞ্চলে রোহিঙ্গা সংকটের প্রভাবের পাশাপাশি রাখাইনে মানবিক পরিস্থিতির অবনতি নিয়ে উদ্বেগের কথা জানিয়ে জাতিসংঘের মহাসচিব অ্যান্তোনিও গুতেরেসকে চিঠি দিয়েছিলেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। চিঠির জবাবে এই উদ্বেগের সঙ্গে নিজের সমর্থন ব্যক্ত করে গুতেরেস বলেছেন, রোহিঙ্গাদের আশ্রয়দাতা হিসেবে বাংলাদেশের প্রতি সমর্থন দিতে আন্তর্জাতিক সম্প্রদায়কে ঐক্যবদ্ধ করার প্রয়াস অব্যাহত রাখবে জাতিসংঘ। রাখাইনের জনগোষ্ঠীকে মানবিক ও জীবিকা সহায়তা বাড়ানোর বিষয়টি জাতিসংঘ অগ্রাধিকার দেবে বলেও প্রধান উপদেষ্টাকে আশ্বস্ত করেন তিনি। রোহিঙ্গা ইস্যুতে গত 4 ফেব্রুয়ারি জাতিসংঘ মহাসচিবকে চিঠি লেখেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। গত 7 ফেব্রুয়ারি মহাসচিবের সঙ্গে নিউ ইয়র্কে দেখা করে সেটি হস্তান্তর করেন প্রধান উপদেষ্টার রোহিঙ্গা বিষয়ক হাই রিপ্রেজেন্টেটিভ খলিলুর রহমান। এর জবাবে জাতিসংঘ মহাসচিবের লেখা চিঠির একটি অনুলিপি বুধবার গণমাধ্যমে পাঠিয়েছে প্রধান উপদেষ্টার প্রেস উইং। চিঠিতে বাংলাদেশের সঙ্গে জাতিসংঘের দৃঢ় সংহতি এবং ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে বাংলাদেশের উত্তরণ প্রক্রিয়ার প্রতি জাতিসংঘের সমর্থন পুনর্ব্যক্ত করেন সংস্থাটির মহাসচিব। তিনি লেখেন, বাংলাদেশ ও এই অঞ্চলে রোহিঙ্গা সংকটের প্রভাবের পাশাপাশি রাখাইনে মানবিক পরিস্থিতির অবনতি নিয়ে আপনার উদ্বেগের সঙ্গে আমি একমত। রোহিঙ্গাদের আশ্রয়দাতা হিসেবে বাংলাদেশের প্রতি সমর্থন দিতে আন্তর্জাতিক সম্প্রদায়কে ঐক্যবদ্ধ করার প্রয়াস অব্যাহত রাখবে জাতিসংঘ। আমি রোহিঙ্গাদের নিরাপদ ও স্বেচ্ছায় প্রত্যাবর্তনের জন্য অনুকূল পরিস্থিতি তৈরি সহ মিয়ানমারের সৃষ্ট সংকটের রাজনৈতিক সমাধানের জন্য আঞ্চলিক সংস্থা Associations of South East Asia Nations এবং অন্যান্য অংশীদারদের সঙ্গে ঘনিষ্ঠভাবে কাজ করার জন্য দেশটিতে আমার বিশেষ দূতের মাধ্যমে প্রচেষ্টা চালিয়ে যাব। বাংলাদেশ ও মিয়ানমার জাতিসংঘের প্রতিনিধি দল কিভাবে রাখাইনের জনগোষ্ঠীকে মানবিক ও জীবিকা সহায়তা বাড়াতে পারে সে ব্যাপারে সহযোগিতার জন্য এরই মধ্যে সংস্থাটির জ্যেষ্ঠ কর্মকর্তাদের নির্দেশ দেওয়া হয়েছে বলেও জানান মহাসচিব গুতেরেস। তিনি বলেন, রাখাইন সহ পুরো মিয়ানমারের সংকটপূর্ণ এলাকায় মানবিক সহায়তা যেন নিরাপদ, দ্রুত, টেকসই ও নির্বিঘ্ন হয় তা নিশ্চিত করতে জাতিসংঘ বদ্ধপরিকর। এজন্য জরুরি ত্রাণ সমন্বয়কারী এবং মিয়ানমারে অবস্থিত জাতিসংঘের আবাসিক ও মানবিক সমন্বয়কারীর মাধ্যমে সংশ্লিষ্ট বিষয়ে কার্যকরভাবে সম্পৃক্ত থাকার উপর গুরুত্ব দেবে। এদিকে পররাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, প্রধান উপদেষ্টা জাতিসংঘ মহাসচিবকে বাংলাদেশ সফরের আমন্ত্রণও জানিয়েছেন। এই আমন্ত্রণ গ্রহণ করে আগামী 13ই মার্চ ঢাকায় আসছেন তিনি এবং 16ই মার্চ পর্যন্ত বাংলাদেশে অবস্থান করবেন।
এই ছিল এখনকার মতো। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। এতক্ষণ কেটিভির সাথে থাকার জন্য ধন্যবাদ।